আপনারা দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে, আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি কালা রঙের। তো চলো, এরা কিন্তু মানুষকে দেখতে পায় না, এর লড়ন চড়নটাই মানুষকে দেখে, বুঝতে পারছেন? জরিলা সাপ আছে। তো চলো একদম কিরকমরা। তো দেখতে পাচ্ছেন কুমিরগুলোর কিন্তু অত্যাধিক বয়স হয়ে গেছে, ঠিক আছে, অনেক কুমির। এই পাশেও কিন্তু অনেকগুলো রয়েছে বন্ধুরা। আমরা কিন্তু অ্যাকচুয়ালি জিরাফ হচ্ছে এতে দেখেছিলাম, একদম জ্যান্ত জিরাফ এখানে দেখলাম। উদবেড়াল, আর এই উদবেড়ালটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, বা বাড়ানোর চেষ্টা করছি কিন্তু বাড়ানোর রাস্তা তো নেই, তো সেই জন্য ঘুরছে, চিন্তার মধ্যে পড়েছে, হয়তো বেশি দিন নিয়ে আসেনি, তো সেই জন্যই কিন্তু এই উদবেড়ালটা কিন্তু টেনশনে করছে যে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি সেই উড়িষ্যার সব থেকে বড় চিড়িয়া কারখানা, যেটা চিড়িয়া কারখানা না চিড়িয়াখানা, নন্দনকানন। তো চলুন, এখানে বিশাল বাঘ, হিপক, জন্তুরু, টাইগার, অ্যানাকোন্ডা সবই কিন্তু রয়েছে এই জায়গায়। তো এটা কিন্তু উড়িষ্যা কেন, এই আমাদের আশেপাশের মধ্যে সব থেকে আমার দেখা বড় চিড়িয়াখানা, প্রায় কয়েক কিলোমিটার জায়গা নিয়ে রয়েছে এই চিড়িয়াখানা। তো দেখার জন্য কিন্তু আগেও এসেছিলাম, আবার এবারেও চলে এসেছি। অনেক নিত্য নতুন জন্তুরু কিন্তু এই নন্দনকানন এর মধ্যে রয়েছে। তো চলুন আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। দেখো এখানে কিন্তু টিকিট সিস্টেম রয়েছে, এখানে টিকিট কাটতে হবে, আর টিকিট কেটেই কিন্তু আমরা চলে যাচ্ছি একদম সেই নন্দনকানন, যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে দেখুন টিকিট কাটার জন্য কিন্তু কাউন্টারে প্রচুর দর্শক লাইন দিয়ে রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে লাইন দেখো, সব টিকিটের লাইন কিন্তু রয়েছে তাই। তো চলো কোথায় টিকিট কাটা হচ্ছে কেটে নিই, তারপরে কিন্তু আমরা এখান দিয়ে যাবো। এখানে কিন্তু টিকিট কাটার কাউন্টার রয়েছে। তো চলো টিকিট কাটার লাইনে চলে এসেছি বন্ধুরা, এখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে কিন্তু ভিতরে ঢুকতে হয়। চলো টিকিটটা কেটে নিই। তো বন্ধুরা, বড়দের হচ্ছে 50 টাকা করে, আর ছোটদের কিন্তু 10 টাকা করে লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাটা হয়ে গেছে কাউন্টার থেকে। তো চলো আমরা কিন্তু এবার একদম ভিতরে প্রবেশ করছি আর আপনাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছেন ফ্যামিলি আসছে, একদম চিড়িয়াখানার ভিতরে ঢুকে গিয়েছি আমরা। আর এখানে কিন্তু আবার একটি গেট রয়েছে ভিতরে প্রবেশ করার পর। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা যাচ্ছি হেঁটে হেঁটে বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। বহু মানুষ কিন্তু এখানে নন্দনকাননে হচ্ছে চিড়িয়াখানার মজা নিতে আসে, সেই জন্য কিন্তু আমরাও চলে এসেছি পরিবার নিয়ে। আমার পরিবার এই তিনজন রয়েছে সাথে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে পুরো দেখাই। তো চলো বন্ধুরা, এখানে মানে টিকিট চেক হয়, আর এই টিকিট চেক করার পরে কিন্তু আমরা ভিতরে যেতে পারবো। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। এখানে কিন্তু টিকিট, যা যা টিকিট হাতে হাতে দিয়ে দাও, তোমার একটা হাতে, টিনার একটা, টিনার হাতে দিয়ে দাও।
मेरा একটু দে তো।
তো চলো,
वही बाहर जाके ये कर लेंगे। सोले सोले।
তো এখানে টিকিট দেওয়ার পরে টিকিটটাকে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ভিতরে ঢুকানো হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা যখন ফাইনালি এসেছিলাম কিছুদিন আগে, তখন কিন্তু পুরো আলাদা ছিল নন্দনকাননের প্রথমটা। আর এবারে এসে দেখতে পেলাম একটি হাতি, দেখতে পাচ্ছেন সুরের মধ্য দিয়ে কিভাবে জল একদম বেরাচ্ছে, আপনারা সেই সিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এখনও কিন্তু এখানটা বিশাল বড় এরিয়া নিয়ে এক একজনের গাড়িতে করে 240 টাকা করে পড়বে বলছে। যে গাড়ি রয়েছে এখানে 240 টাকা করে নিয়ে যাবে ঘোরার জন্য পুরো। আর যদি পায়ে হেঁটে ঘুরেন তাহলে কিন্তু খুব কমের মধ্যে হয়ে যাবে। সোমা, হাতি দেখছো কেমন লাগছে?
তো ভালো লাগছে হাতি তোমার?
ভালো লাগে।
তো হাতি ভালো লাগবে নাকি খারাপ লাগবে? দেখতে পাচ্ছেন আলাদা হাতি, পুরো পাথরের মধ্য দিয়ে। এই হাতিতে জলও পড়বে না, কি মানে জংও ধরবে না, হেলচানিও পড়বে না। বড় বড় লাল মাটির ঝামা রয়েছে, তারই মধ্য দিয়ে কিন্তু সিনারিটা অসাধারণ একদম ভিউ করেছে। তো তোমাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো নন্দনকাননে এটা হাতিটা রয়েছে প্রথমে কাউন্টারে আসার পর, তারপরে কিন্তু আমরা এখান থেকে গাড়ি ধরে চলে যাচ্ছি। দেখো তো ফার্স্টে কিন্তু বন্ধুরা 50 টাকা করে টিকিট দিয়ে কাটলো। ভিতরে আসার পরে গাড়ি ঠিক করেছি, 100 টাকা করে মাথা। আর পুরো জঙ্গলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো চলো সব কিছু সিস্টেমটা আজকে Shyam Vai তোমাদেরকে ভিডিওর দ্বারা দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমরা এখান থেকে কিন্তু গাইড নিয়েছি, আর গাইডের জন্য কিন্তু আলাদা 500 টাকা লাগছে, ঠিক আছে? মানে 100 টাকা করে টিকিট আর 500 টাকা গাইড, ঠিক আছে? তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। গাইড না নিলেও চলতো, কিন্তু তবুও গাইড নিতে হলো। তো চিতল হরিণগুলো ঘুরছে দেখতে পাচ্ছেন একদম, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। দেখো কত হরিণ টরিণগুলো ঘুরছে এখানে, মানে সব ঘর করা রয়েছে, সেই ঘরের মধ্যে কিন্তু এই হরিণগুলো রাখা রয়েছে বন্ধুরা, বুঝতে পারছেন? হরিণগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো দেখাচ্ছেন হরিণ। তো চলো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ এটা বন মানুষ, ঠিক আছে? মানুষেরই মতন দেখতে, কিন্তু মানুষেরই মতন ট্যালেন্ট। তো দেখতে পাচ্ছেন একদম ঘর করা রয়েছে, আর এই ঘরের মানে মিডিলেই জাল দিয়ে ঘেরা আছে যাতে না পালাতে পারে, ঠিক আছে? তো চলো চলো বন্ধুরা, এখানে দেখো সব হরিণগুলো কিন্তু ছাড়া রয়েছে, আর হরিণগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এই একটা গাছের ফাঁকে দেখতে পাচ্ছেন মিনা কুমারী এটার নাম, আর একটা দেখতে পাচ্ছেন দোলায় রয়েছে মিনা কুমারী।
এখন স্কোরেল মাঙ্কি দেখতে পান, বড় লেখা আছে স্কোরেল মাঙ্কি, ব্যারন ছোট হনুমান।
চলো তো দেখতে পাচ্ছেন হনুমান, এটা একটা হনুমান, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, আর জোড়ার দাম 3.5 লাখ টাকা দাম। তো চলো এখানে কিন্তু ঝর্ণা করা রয়েছে, আর এই ঝর্ণার মধ্য দিয়ে কিন্তু পাথরের ফাঁক দিয়ে জল পড়ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন জলহস্তি রয়েছে, তো কোথায় রয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি না দর্শক বন্ধুরা, তো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, জলহস্তি রয়েছে দেখুন। তো চলো পুরো অসাধারণ লাগবে দেখতে এখানে।
হ্যাঁ, বন মানুষের মতন বলে এগুলো।
তো চলো বন মানুষের মতন এখানে মাঝে মাঝে রোদ হলে বেরায়, আর নাহলে মন খারাপ করে ভিতরে থাকে, ঠিক আছে? এই যে বন মানুষের মতন এটাও কিন্তু এখন রুমের ভিতরে রয়ে গেছে, হয়তো নেই, কিন্তু একটা জিনিস দেওয়া রয়েছে এখানে। সমা সমা। তো চলো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ হিপকগুলো রয়েছে জলের মধ্যে, আর ঠিক আছে, আর এই যে জলের মধ্যে শুয়ে আছে, আর মাঝে মাঝে নাক তুলে দিয়ে ভড় ভড় করে, এর দিকে খাবার দেওয়া হয়। তো দুটো রয়েছে এখানে, তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওখানে কি কি দেখছো? জলহস্তি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জলহস্তি একদম সময় দেখেছে, দেখেছো তো? খুব খুব বড় বড় বন্ধুরা, ঠিক আছে? জলহস্তি দেখলাম, এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে লেখা আছে I love Nandankanan. তো অ্যাকচুয়ালি কিন্তু I love যে নন্দনকানন, আমরা সেই জায়গাতে বেশ কিছুটা হেঁটে আসার পর সরাসরি ফাইনালি কিন্তু এই জায়গায় চলেই আসলাম। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে আমি Shyam Vai দেখাতে চলেছি যে একটা দেখতে পাচ্ছেন ডাইনোসর। ডাইনোসর কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে, মানে অনেকদিন আগে ছিল, এটা গল্পের মধ্যেই আমরা শুনেছিলাম, এখন কিন্তু আর নেই। সেই ডাইনোসরের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম সরাসরি পুরো দেখাচ্ছি আপনাদেরকে। চলো টিনা, সুজাতা, সোমা কিন্তু ঢুকে যাচ্ছে। আর এখানে কিন্তু কিং কবরা সাপ আছে, ঠিক আছে, এখানে কিং কবরা সাপ আছে, এখানে কিন্তু এটা নেই, তবুও কিন্তু একটা এমনি সিমেন্ট বালির রাখা রয়েছে, সেটা দেখার জন্য কিন্তু মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। এখানে কিং কবরা সাপ শুয়েছিল আগের বারে, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি কিং কবরা সাপ নেই। এই দেখো এখানে মাগুর মাছ আছে, একটা উনান বানানো রয়েছে, কচ্ছপ রয়েছে, কি কি আইটেমের জিনিসগুলো রয়েছে সেটাই কিন্তু পুরো ছবি রাখা রয়েছে। তো চলো তোমাদেরকে এখানে জরিলা সাপ, কিং কবরা, কিং কবরা এখন দেখাচ্ছি। দেখো কিং কবরা বেরিয়েছে বন্ধুরা, এ কিন্তু আগের বারেও এসেছিলাম যখন কিং কবরা শুয়েছিল, এবারেও শুয়ে রয়েছে। তো চলো কিং কবরা যে কালা রঙের শুয়ে রয়েছে, আর এই কিং কবরাকে দেখার জন্য দেখো কিভাবে ভিড় করেছে এনারা। কিং কবরা দেখছে, ভয় লাগছে। জরিলা সাপ, জরিলা সাপ আছে। তো চলো একদম কিং কবরা। তো ভাই একদম নন্দনকাননে এসে ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। তো চলো Shyam Vai তোমাদেরকে দেখাচ্ছি একদম। তো দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার রয়েছে দুটো, একদম আপনাদেরকে দেখাচ্ছি রাসেল ভাইপার চন্দ্রবড়া। তো চলো এখানে কিন্তু আমরা চন্দ্রবড়া দেখেছি, দেখার পরে কিন্তু আমরা এবার বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, এত মানুষ এই নন্দনকাননে আসে আপনারা ধারণা করতে পারবেন না, শুধু বুঝতে পারছেন যেদিকেই তাকাবেন কিন্তু ভিড়। চলো এখানে কিং কোবরাটা কিন্তু বন্ধুরা একদম ফাটাফাটি, আপনারা দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি কালা রঙের একদম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল কিং কোবরা। দেখুন চলছে একদম কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি। দেখুন ওরে বাপরে বাপ, পুরো খেয়ে যাবে। দেখো মাথাটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ এত বড় কিং কোবরা, এর আগে আমরা কিন্তু কাছ থেকে কখনো দেখিনি, সবসময় দূর থেকে দেখতাম। মাথাটা কিন্তু বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি। তো চলো এই ক্যামেরাটা সরিয়ে দাও, ফোনা তুলবে, ফোনা ক্যামেরাটা তুললেই কিন্তু সরাসরি ফোনা তুলবে, একদম ফস করে কামড়াবে। তো চলো আমরা এখান থেকে কিন্তু কিং কোবরা দেখে কিন্তু বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, খুব একদম ভয়ঙ্কর পরিস্থিতি। তো চলো Shyam Vai তোমাদেরকে দেখাচ্ছি কি বড় একটা আছে গিরগিটি টাইপের রয়েছে, এটা কি জানি না, তবে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। তো চলো আরো কিন্তু কালার জিনিস রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের সুজাতা কিন্তু খুব খুশি হয়ে গেছে একদম এসে, তো এর আগে কিন্তু দেখেনি। এটা কালারিং গিরগিটি, ঠিক আছে, গিরগিটি যে বলে কালার চেঞ্জ হয়, দেখো। আর একটা দেখো সেখানে শুয়ে রয়েছে, তো ঠিক আছে পুরো অসাধারণ দেখাচ্ছি তোমাদেরকে গিরগিটির কালার। গিরগিটি বলে মানুষ চেঞ্জ করে কালার, সেই গিরগিটি কিন্তু এখানে দেখতে পেলেই বুঝতে পারবেন। আর এখানেও দেখুন কত মানুষ এসেছে। হ্যাঁ হ্যাঁ দেখছি, তুমি দেখছো তো কেমন লাগছে? তো খুব ভালো লাগছে, এত মানুষ বন্ধুরা নন্দনকাননে। তো আমরা আগের বারে এসেছিলাম এত ভিড় হয়নি, এবারে কিন্তু মারাত্মক ভিড়। তো চলো বন্ধুরা কিং কোবরা একদম দেখতে পাচ্ছেন ফোনা তুলছে আমার ক্যামেরা দেখে, তোমাদেরকে দেখাচ্ছি চোটানার উদ্দেশ্যে রয়েছে। তো চলো এরা কিন্তু মানুষকে দেখতে পায় না, এর লড়ন চড়নটাই মানুষকে দেখে, বুঝতে পারছেন? একদম খুব ভয়ঙ্কর পরিস্থিতি, ফোনা তুলে দাঁড়িয়ে রয়েছে কিং কোবরা, সেটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন মানুষ, এত মানুষ দাঁড়িয়ে রয়েছে, বয়স্ক মানুষ, এলাকার মানুষ সবাই কিন্তু এসেছে বন্ধুরা, বুঝতেই পারছেন প্রচুর ভিড় রয়েছে এখানে, আপনারা সরাসরি বুঝতেই পারছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর এখানে কিন্তু একটা সাদা রঙের সাপ, সাদা রঙের সাপ দেখুন, যে বিশাল সাপ, এই দেখো ঢ্যামনা সাপ নিয়ে এসছে, ঢ্যামনা সাপ দেখো, ঢ্যামনা সাপ টাইপের রয়েছে, ঢ্যামনা সাপ, ওরে বাপ রে বাপ ঢ্যামনা সাপ।
তো চলো, এখানে একটা দেখতে পাচ্ছেন কালারিং সাপ, র্যাল স্নেক। এই সাপের কিন্তু প্রচুর বিষ, এই সাপ কামড়ালে কিন্তু মানুষ মারা যায়। তো দেখতে পাচ্ছেন মাগুর মাছ যেটাকে বলা হয়। তো দেখতে পাচ্ছেন কুমির, একদম বড় বড় কুমির দেখতে পাচ্ছেন। জল রয়েছে, আর জলের সাইডে কিন্তু রয়েছে। কালারটা দেখতে পাচ্ছেন পুরো আলাদা লেভেল বন্ধুরা। তো চলো তোমাদেরকে এখানে মাগুর মাছটাও দেখিয়ে দিলাম।